আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয় হচ্ছে যে সকল জমির খাজনা চিরতরে বাতিল করে দিল সরকার, আর খাজনা দিতে হবে না। যে সকল জমির খাজনা চিরতরে বাতিল করা হয়েছে তার মধ্যে প্রধান চার শ্রেণীর জমির খাজনা আর দিতে হবে না। কেন দিতে হবে না, কি কারণে বন্ধ করা হয়েছে, এ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বরাবর মতো আপনাদের উদ্দেশ্যে একটি কথা, সেটি হচ্ছে যারা আমার কাছ থেকে পরামর্শ নিতে চান প্রতিদিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টার মধ্যে কল করবেন। আর যারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ আকারে পরামর্শ নিতে চান তারা এই ভিডিওর শেষে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং চ্যানেল ডিসক্রিপশনেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা পরামর্শ নিতে পারেন। চলে যাচ্ছি মূল বিষয়ের উপরে। বিষয়টি ছিল যে যে সকল জমির খাজনা চিরতরে বাতিল করে দেওয়া হয়েছে, আপনি ইচ্ছা করলেও আর খাজনা দিতে পারবেন না, আর খাজনা দিলেও ভূমি অফিস আপনার কাছ থেকে খাজনা নিবে না। এখন থেকে এই যে সকল সম্পত্তির খাজনা নিবে না তার মধ্যে প্রধানত চার শ্রেণীর জমির খাজনা সরকার আর নিবে না, বাতিল করা হয়েছে। আমরা জানি যে আইন অনুযায়ী জমির খাজনা যদি আপনি পরপর 3 বছর না দেন তাহলে সরকার সেই সম্পত্তি খাস খতিয়ানে নিয়ে যেতে পারে, নিলাম করতে পারে। এটা কিন্তু আমরা সবাই জানি। কিন্তু তারপরেও সরকার যে সুযোগ বা যে সুবিধা দিয়েছে সেটি হচ্ছে চার শ্রেণীর সম্পত্তির খাজনা আপনাকে আর দিতে হবে না, বা দিলেও সরকার নিবে না, চিরতরে বাতিল করা হয়েছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে সরকারি বা জাতীয় খাস সম্পত্তি। আমরা জানি যে সরকারি খাস সম্পত্তি যেটাই হোক, একের এক নাম্বার খাস খতিয়ানের সম্পত্তি হোক, একের এক খতিয়ানের সম্পত্তি হোক, এই সম্পত্তির খাজনা আপনি দিতে চাইলেও কিন্তু সরকার সে খাজনা নিবে না। এক নম্বর খাস খতিয়ানের সম্পত্তি হচ্ছে সরকারের নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তির মধ্যে যেমন পয়স্তি সম্পত্তি রয়েছে, বন সম্পত্তি রয়েছে, নদী, নালা, খাল, বিল, জলাশয়, হাওর, এই সকল যত সম্পত্তি আছে এই সকল সম্পত্তি কিন্তু সরকারি খাস খতিয়ানের সম্পত্তি। এই সম্পত্তির খাজনা সরকার সরাসরি কিন্তু বাতিল করেছেন। এই সব কেউ ইচ্ছা করেও সেই খাজনা দিতে পারবেন না, বা এক বছরের আতাত করে লিয়াজু করে খাজনা দিয়ে সম্পত্তি নিজের নামে রেকর্ড করানো বা নামজারি করে মালিকানা অর্জন করা, এই সমস্ত সব কিছু বাতিল করা হয়েছে।
আর যদি একের এক খতিয়ানের সম্পত্তি যে থাকে তাহলে এই সম্পত্তির খাজনাও কিন্তু আমরা দিতে পারি না। যখনই আমরা খাজনা দিতে যাই তখনই কিন্তু ভূমি অফিস বলে দেয় যে এই খাজনা নেওয়া হবে না, খাজনা আপনার জন্য বাতিল করা হয়েছে। ওই সকল সম্পত্তির জন্য আপনি বিজ্ঞ আদালতে যদি মকদ্দমা করেন এবং সরকারকে বিবাদী করে, তাহলে ওই সম্পত্তি আপনার আদালতের জাজমেন্ট আপনার পক্ষে আসলে এবং ডিসি সাহেব যদি সেটিকে অবমুক্ত করে দেয়, তখন এই সম্পত্তির মালিকানা পাওয়ার পরে একের এক খতিয়ানের সম্পত্তির খাজনা আপনি দিতে পারবেন। নাম্বার 2 হচ্ছে মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, মঠ এই সকল সম্পত্তি বা ধর্মীয় উপাসনালয় যেগুলিতে বিজনেস হয় না, ব্যবসা হয় না, সরাসরি সরকারের নামে, এই সকল সম্পত্তির খাজনা আর দেওয়া লাগবে না, এমনটাই কিন্তু বলা হয়েছে। 3 নম্বর হচ্ছে পুনর্বাসন বা আশ্রয়ন প্রকল্প। আমরা জানি যে আমাদের দেশে সাধারণত সরকার অনেক খাস সম্পত্তিতে অনেককেই পুনর্বাসন করেছেন, আশ্রয়ন প্রকল্প করে দিয়েছেন। কিছু কিছু মানুষ এই সকল পুনর্বাসনে থাকা অবস্থায় বা আশ্রয়ন প্রকল্পে থাকা অবস্থায় এই সম্পত্তি নিজের করে নেওয়ার জন্য ভূমি অফিসের সাথে আতাত করে যে কোনো প্রক্রিয়ায় তারা এই সম্পত্তির খাজনা দিতে চায়। খাজনা একটি জমির মালিকানার একটি প্রমাণপত্র। এই খাজনাটি দিতে পারলে ওই খাজনার রসিদ দিয়ে তাদের পক্ষে অনেক কিছুই করা সম্ভব। যারা প্রতারক চক্রের সদস্য, যারা সবসময় সরকারি সম্পত্তি নিয়ে প্রতারণা করে মালিকানা সাজে, সেই সকল ব্যক্তিরা এই সকল সুযোগ আর নিতে পারবে না। সেজন্য আপনার আশ্রয়ন প্রকল্প বা পুনর্বাসন কেন্দ্রে যেটা সরকারি, সেই সম্পত্তির আপনি খাজনা দিতে পারবেন। এটা চিরতরে বাতিল করা হয়েছে। নাম্বার 4 হচ্ছে সরকারি প্রয়োজনে জরুরি ভিত্তিতে জনগণের সুবিধার্থে যে সম্পত্তি জনগণের কাছ থেকে 3 গুণ অর্থ দিয়ে অধিগ্রহণ করা হয়। যেমন যদি কোনো জায়গায় বা কোনো জেলায় বা উপজেলায়, যেই জায়গায় হোক না কেন, একটি বিমানবন্দর হবে, এখন সেই বিমানবন্দরের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে, হাইওয়ে রোডের জন্য জমি অধিগ্রহণ করা হয়েছে। সরকারের প্রয়োজনে জনগণের সুবিধার জন্য যে কোনো প্রকল্প চালু করতে হলে সরকার জনগণের কাছ থেকে 1 টাকার জিনিস 3 টাকা দিয়ে ক্রয় করে। অর্থাৎ 1 শতাংশ জমির দাম যদি থাকে 10 লক্ষ টাকা, সেখানে সরকার 30 লক্ষ টাকা দিয়ে সেই সম্পত্তি কিন্তু অধিগ্রহণ করে। এই সকল সম্পত্তিতে দেখা যায় পরবর্তীতে যে কোনো কারণে সেখানে স্থাপনা গড়ে ওঠে না, বা যে কারণে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই সকল স্থাপনা সেখানে তৈরি হচ্ছে না, সেটিকে বাতিল করা হয়েছে। সেই সম্পত্তি কিন্তু পতিত অবস্থায় থাকে, কিন্তু এটিও কিন্তু সরকারের খাস খতিয়ানে চলে যায়। এই সকল অধিগ্রহণের সম্পত্তি কিছু কিছু ব্যক্তিরা ভোগ দখলে থাকেন এবং সরকারের কাছ থেকে লিজ নিয়ে থাকেন। এই সকল সম্পত্তির খাজনা চিরতরে বাতিল। এই সকল খতিয়ানের সম্পত্তি, এই সকল সম্পত্তির খাজনা আপনি আর দিতে পারবেন না। হাজার চেষ্টা করলেও আপনি এই খাজনা দিতে পারবেন না। কেন দিতে পারবেন না? সেটি হচ্ছে যে আপনারা জানেন যে ভূমি ব্যবস্থাপনা বর্তমান অটোমেশন পদ্ধতিতে চালু হয়েছে এবং অনলাইনে সবার দলিল দলিলাদি কিন্তু অনলাইনে পাওয়া যাচ্ছে। ধাপে ধাপে পর্যায়ক্রমে সেই 137 বছরের যে সকল খতিয়ান 1888 সাল থেকে অদ্য পর্যন্ত যার যার এলাকায় যত খতিয়ান হয়েছে প্রত্যেক খতিয়ান কিন্তু অনলাইনে আপলোড দেওয়া হচ্ছে। আবার 1908 সালের রেজিস্ট্রেশন আইন মোতাবেক যত দলিল হয়েছে প্রত্যেকটি দলিল কিন্তু ধাপে ধাপে অনলাইন করা হচ্ছে। এখন থেকে যে সকল জমি রেজিস্ট্রি করা হবে হস্তান্তরিত দলিল, তাও কিন্তু অটোমেশন পদ্ধতিতেই হবে। তো এই যে বিষয়, এই বিষয়গুলি যখন সম্পূর্ণ হয়ে যাবে, অর্থাৎ স্বয়ংক্রিয় পদ্ধতিতে হোক আর ম্যানুয়াল পদ্ধতিতে যে সকল দলিল হয়েছে সকল দলিল যখন অনলাইন হয়ে যাবে, তখন এই সকল সম্পত্তির যে খাজনা দিবেন সেটি বন্ধ হয়ে যাবে। সেজন্যই সরকার আগে থেকেই বলে দিয়েছে যে এই সকল জমির খাজনা চিরতরে বাতিল, এবং সেটা কিন্তু নোট করা আছে তহসিল অফিসে। আপনি খাজনা দিতে চাইলেও আর খাজনা দিতে পারবেন না। তবে এখানে আমি আরও একটি কথা বলে রাখি, যারা পরপর 3 বছর, 4 বছর, 5 বছর খাজনা না দেওয়ার ফলে তাদের সম্পত্তি খাস খতিয়ানে চলে যায়, একের এক খতিয়ানে চলে যায়, সেই সকল ব্যক্তিরা খাজনা দিতে গেলে নায়েব সাহেব খাজনা নেন না। তাদের জন্য হচ্ছে তারা সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা করে সেই সম্পত্তি আপনার জাজমেন্ট আনতে হবে যে সম্পত্তির মালিক আপনি, বিজ্ঞ আদালত কর্তৃক রায় দিবে যে সম্পত্তির মালিক আপনি, তখন ডিসি সাহেব সেই রায়ের পক্ষে আপনাকে অবমুক্ত করে দেবে, তারপরে আপনি খাজনা দিতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।